শহীদ বুদ্ধিজীবী দিবসের রাজধানীর রায়ের বাজার বধ্যভূমিতে শহীদদের প্রতি শ্রদ্ধা জানিয়েছেন বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। জাতির শ্রেষ্ঠ সন্তান শহীদ বুদ্ধিজীবীদের বিনম্র শ্রদ্ধায় স্মরণ করতে সকাল থেকে বধ্যভূমিতে ভিড় জমান সর্বস্তরের বিপুল সংখ্যক মানুষ। বিস্তারিত রাজীব রেজার প্রতিবেদনে।
জাতির শ্রেষ্ঠ সন্তান শহীদ বুদ্ধিজীবীদের বিনম্র শ্রদ্ধায় স্মরণ করতে সকাল থেকে রাজধানীর রায়ের বাজার বধ্যভূমিতে আসতে শুরু করে অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা সহ নানা শ্রেণী পেশার মানুষ ও সংগঠন। শ্রদ্ধা নিবেদন শেষে সাংবাদিকদের সাথে আলাপকালে মুক্তিযুদ্ধ বিষয়ক উপদেষ্টা ফারুক ই আজম বলেন, ইতিহাস কেউ নষ্ট করতে পারে না। যে বা যারা মুক্তিযুদ্ধের স্মৃতিচিহ্ন নষ্ট করার চেষ্টা করবে তাদের আইনের মাধ্যমে কঠোর শাস্তির ব্যবস্থা করা হবে।
ইতিহাস অতীতে ঘটে যাওয়া ঘটনা, সেটাকে না পিছনে গিয়ে কেউ নষ্ট করতে পারে, না আগামীতে কেউ সেটার অপব্যাখ্যা দিয়ে নষ্ট করতে পারে। এটা কখনো সম্ভব হয় না। ইতিহাস ইতিহাসের জায়গায় থাকবে। অন্য অন্য জায়গায় যে সমস্ত স্থাপনাগুলো মুক্তিযুদ্ধের স্মৃতি বিজড়িত ক্ষতিগ্রস্ত হয়েছে, সেগুলি সব সংস্কার করা হচ্ছে।
শিল্প উপদেষ্টা আদিলুর রহমান খান, মুক্তিযুদ্ধ বিষয়ক সচিব ইসরাত চৌধুরী, সদ্য সাবেক উপদেষ্টা আসিফ মোহাম্মদ সজীব ভুইয়া, ডাকসুর ভিপি সাদিক কায়েম, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির মহানগর ও ওয়ার্ড কমিটির নেতৃবৃন্দ, Bangladesh এর কমিউনিস্ট পার্টি, Bangladesh মুক্তিযোদ্ধা সংসদ, Bangladesh কংগ্রেস, উদীচী শিল্পী গোষ্ঠী, গণতান্ত্রিক সাংস্কৃতিক ঐক্য, ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন হল, ইসলামী আরবি বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন ব্যক্তি, রাজনৈতিক, সামাজিক ও সাংস্কৃতিক সংগঠন জাতির সূর্য সন্তানদের পুষ্পস্তবক অর্পণের মাধ্যমে শ্রদ্ধা নিবেদন করেন। এ সময় শ্রদ্ধা নিবেদন করতে আসা অনেকেই বলেন, উনিশশো একাত্তর সালে বাঙালি জাতি যখন বিজয়ের দ্বারপ্রান্তে, ঠিক তখন পাকিস্তানি হানাদার ও তাদের দোসররা জাতির মেধাবীদের হত্যার মাধ্যমে এদেশকে মেধাশূন্য করতে চেয়েছিল।
আজকের এই দিনে আমরা দেখেছি গত দুই দিনে Bangladesh এ কি ঘটেছে। আমরা দেখেছি ঠিক পাকিস্তানি হানাদার বাহিনী যেভাবে পরাজিত হওয়ার আভাস পেয়ে এদেশকে মেধাহীন করতে চেয়েছিল, ঠিক একইভাবে দুই হাজার চব্বিশের যে পরাজিত শক্তি, ফ্যাসিস্ট শক্তি, তারা পরাজিত হওয়ার পর এদেশকে নেতৃত্বহীন করার জন্য আমাদের জুলাই গণ অভ্যুত্থানের নেতৃত্বদেরকে টার্গেট করছে। তার অংশ হিসেবে ওসমান হাদির ওপর হাদিকে গুলিবিদ্ধ করা হয়েছে, তিনি এখন জীবন মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছেন। আমরা স্পষ্টভাবে বলতে চাই, একাত্তরে যেমন হানাদার বাহিনীর এবং তাদের এদেশীয় দোসরদের ষড়যন্ত্র সফল হয়নি, ঠিক একইভাবে এবারেও পরাজিত ফ্যাসিবাদের দোসরদের কোনো ধরনের ষড়যন্ত্র সফল হবে না।
এ সময় দেশের বিরুদ্ধে ষড়যন্ত্রকারীদের প্রতিহত করা, ফেসিবাদ বিরোধী ও মুক্তিযুদ্ধের চেতনা সমুন্নত রাখার বিভিন্ন স্লোগান দেন শ্রদ্ধা নিবেদন করতে আসা বিভিন্ন সংগঠনের সদস্যরা। Rajib Reza, B T V news, Dhaka.